নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। We want justice. এবার শুরু করি আমরা। আমার একটি কথা বলা নিয়ে আজকে লাইভে এসেছি। কথাটা হলো যে সবার মুখে শুনতে পাচ্ছেন আজকের we want justice slogan. এখনো পর্যন্ত অভয়া দোষীদের দোষীরা এখনো ধরা পড়েনি। কী কারণে? কারণ হলো, আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি। প্রথমে পুলিশ যে তদন্ত করছিল
জয় শ্রীরাম।
এবং তৃণমূলের গুন্ডা বাহিনী গিয়ে ওখানে সমস্ত প্রমাণ তথ্য লোপাট করে দেয়। তারপরে পুলিশ টোটাল সমস্ত তথ্য যা ছিল তার গুণ তৃণমূলের গুন্ডা বাহিনী গিয়ে যেটা ধ্বংস করেছে করেছে, তারপরে পুলিশ গিয়ে যত প্রমাণ ছিল সব লুট করে ফেলে দিয়েছে, সব লুট করে নিয়েছে। তাহলে আমাদের দিদির বিচার পাবে কি করে? তারপরে সিবিআই, সিবিআই এখনো পর্যন্ত যে কি করছে জনগণ এখন পর্যন্ত আশ্বাস পাচ্ছে না। সুপ্রিম কোর্টে একটা ডেট হলো, আবার ডেট পিছিয়ে গেল।
জয় শ্রীরাম।
এগুলো কি? আরে মানুষ ন্যায় বিচার পাবে কি করে এই পশ্চিমবাংলায়? তারপরে পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি তার শাসনে, তার শাসকের ক্ষমতায় থাকাকালীন, এখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছেন তৃণমূল সরকার, তৃণমূল সরকার ক্ষমতায় থাকাকালীন এই ঘটনা ঘটেছে। এর দায়ভার নেওয়া উচিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি বলছেন কি ধর্ষকের ফাঁসি চাই। আরে কি কথা বলছেন? ধর্ষকের ফাঁসি চাই বলতে আপনার সন্দীপ ঘোষ, দেখা যাচ্ছে আপনার তৃণমূলের আবির মেখে তৃণমূলের মঞ্চে দেখা যাচ্ছে সঞ্জয় ঘোষ, সঞ্জয় ঘোষ, সন্দীপ ঘোষকে।
জয় শ্রীরাম।
তাহলে আপনি আবার রাস্তায় বাইরে বেরিয়ে বলছেন we want justice, বিচার চাই, বিচার চাই।
জয় শ্রীরাম।
আবার যখন তখন বলছেন ধর্ষকের বিচার চাই, ধর্ষকের নিতাই তার বিচার চাই। আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? না আপনার মাথাটা তো সব গেছে?
আমি যতটা পেরেছি ততটা বলেছি, আমার মতন করে প্রতিবাদ করতে কতটা করতে পেরেছি জানি না, তো আমি চেষ্টা করলাম প্রতিবাদটুকু করার মতন করার জন্য। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।